আসসালামু আলাইকুম দর্শক, স্ক্রিনে থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য খড়ঘাস কাটা মেশিন। যারা প্রয়োজন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো কাঠ লাগিয়ে ফিটিং করে পাঠিয়ে দিয়ে থাকি সারা বাংলাদেশ। এবং এখানে অসংখ্য মাল রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ছোট বড় অসংখ্য মালামাল আছে, আপনারা বাইরে বসে থেকে যে কোনো প্রান্তে নিতে পারবেন, হোম ডেলিভারি এবং জেলা পর্যায়ে। তো এখানে থেকে নিলে আপনি অবশ্যই দুই চার টাকা হলেও কিছুটা হলেও কম পাবেন বাজারের তুলনায়, কারণ এরা জিনিসটা বাজারে নিজেরাই বানায় এবং তারা সুলভ মূল্যে তারা বিক্রয় করে থাকে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। আর এটা নেওয়ার জন্য অগ্রিম দুশো টাকায় বিকাশ করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হবে। একদম কাঠ লাগিয়ে ফিটিং করে পাঠিয়ে দিবে আপনাকে, তিন দিনের মধ্যে যে কোনো প্রান্তে পৌঁছে দিবে, একদম হোম ডেলিভারি দিবে। তো এটা নিলে আপনাদের গরু ছাগল মোটা তাজা হবে এবং ইজিলি খড় ঘাস কাটতে পারবেন, হাত কাটার ভয় নাই। এবং যারা প্রবাসে আছেন প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। তো নতুন করে বলার মতো কিছুই নাই। মেসার্স কর্মকার স্টোর থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা বিস্তারিত জানার জন্য চ্যানেলের পাশে থাকবেন, সকল তথ্যের ভিডিও পেয়ে যাবেন। তো স্ক্রিনে থাকা নামে কথা বলার জন্য zero one seven three six nine five two eight three zero Bidhan Karmakar, যদি প্রয়োজন হয় সরাসরি কথা বলে নেবেন। ধন্যবাদ।